প্রত্যেকটা সেক্টর বিভিন্ন লেভেলে আছে। কারা কারা বোর্ড, কেউ কেউ আমরা বোর্ড বানাচ্ছি, কেউ কেউ আমরা রং বানাচ্ছি, কেউ কেউ আমরা অ্যাডহেসিভ বানাচ্ছি, কেউ কেউ আমরা স্ক্রু ড্রাইভার বানাচ্ছি এবং বিভিন্ন লোক বিভিন্ন জিনিস বানাচ্ছে। এখন বিভিন্ন লোক যখন বিভিন্ন জিনিস বানাচ্ছে, এখন সরকারের পলিসিগুলো হতে হবে কিন্তু একজন কিন্তু মানে কুইক এবং প্রম্পট অ্যাকশনে কিন্তু সরকারের পলিসিগুলো হতে হবে। প্রথমে যেটা বলছি যে আমাদের ইনপুটে যা যা লাগবে আমাদের কিন্তু দিতে হবে, এবং যদি সরকার যদি আমাকে সাশ্রয়ী বন্ডে যদি মালগুলো আনতে পারি আমরা জিততে পারবো। এখন যারা মনে করেন আমার একটা পেন্টের কারখানা আছে, আমি যদি পেন্টের ইনগ্রিডিয়েন্টটাকে যদি আমরা ডিউটি ফ্রি না পাই তাহলে কিন্তু আমরা জীবনে দাঁড়াতে পারবো না। এখন আমার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিউটি দিয়ে আমি কিন্তু কখনোই কিন্তু চায়নার সাথে কিন্তু মানুষের কর্মসংস্থান সৃষ্টি করা, এবং যেহেতু অসংখ্য মানুষের বাংলাদেশের কর্মসংস্থান দরকার আছে, আমি মনে করি ফার্নিচার ইন্ডাস্ট্রি এমন একটা ইন্ডাস্ট্রি যে ইন্ডাস্ট্রির বদলতে কিন্তু মানুষের লক্ষ লক্ষ মানুষের কিন্তু কর্মসংস্থান সৃষ্টি হতে পারে। আজকে আমাদের দরকার হলো bond free import. Bond free ইম্পোর্টের মধ্যে যদি আমি পাই ডিউটি ফ্রি ইম্পোর্ট আমাদের দরকার, ডিউটি ফ্রিতে আসবে। আজকে তারা আমাদেরকে বলছে হান্ড্রেড পার্সেন্ট আমাদেরকে গ্যারেন্টির আওতায় তারা আমাদেরকে দিবে। আমরা যদি যুদ্ধটা পরে করবো, বাট গ্যারেন্টি কিন্তু কিন্তু অবশ্যই কিন্তু যৌক্তিক না, because আমি একজন এক্সপোর্টার, আমি এক্সপোর্ট করবো, আমার এক্সপোর্ট আছে। আমি যদি বছরের শেষে যদি আমি এক্সপোর্ট না করতে পারি, আমি কড়াই গন্ডায় সরকারকে বুঝিয়ে দিব যেটাকে আমি ডিউটি না। ফার্নিচার সেক্টরকে আমরা এগিয়ে নিব। যদি ভিয়েতনাম পারে আমরা ভীষণভাবে পারবো, এবং আমরা মনে করি Bangladesh is ready for this, right? এবং এই চার বছর ট্রাম্প সরকারের সুযোগ, এটা আমাদেরকে অবশ্যই কাজে লাগাতে হবে।
সরকারের উপরে চাপিয়ে দিচ্ছি যে আপনি আমাকে বন্ডের সুবিধা দেন, বাকিটা আমি ওই চিনি দিয়ে দেন, আমি সবাই হেঁটে করে ফেলবো। বিষয়টা আসলে এত সহজ না। বিষয়টাকে আমাদেরকে ক্রিটিক্যালি অ্যানালাইজ, আমরা কত দ্রুত এক বিলিয়ন ডলারে যেতে পারি। কারণ আজকে আপনারা যদি দেখেন যে আমরা যে রপ্তানি করছি এটা একশো মিলিয়ন ডলার না, সত্তর মিলিয়ন ডলার। এর মধ্যে যদি আপনারা সিম্পলি দেখেন, আমরা তো ভারত কেন্দ্রিক রপ্তানির উপরে খুব নির্ভরশীলতা একটা সময় পার করিয়েছি। খুব বেশি দেশে রপ্তানির উদ্দেশ্যে কি পরিমাণ কাঠ প্রোডাক্ট উৎপাদন হয়েছে, কি পরিমাণ এফএসসি সার্টিফাইড প্রোডাক্ট আমদানি হয়েছে, আমরা কিন্তু তেমন কিছু দেখতে পাবো না। আমরা যে এবং যে যে কতজন বিনিয়োগকারী এখানে, মানে যে কয়টা শিল্প প্রতিষ্ঠান এই উৎপাদন প্রক্রিয়ার সাথে জড়িত, এটা দিয়ে পাঁচ বিলিয়ন ডলারে যাওয়া যাবে না। এটাকে আরো এর পরিসরকে আরো বড় করতে হবে। এখানে নিয়ামক হিসেবে উপকরণ মূল্য কমাতে হবে, বন্ড প্রয়োজনীয় বাস্তবায়ন করতে হবে। এটা কোনো এটাকে অস্বীকার গ্রহণের মাধ্যমে আমাদেরকে এগিয়ে যেতে হবে। বাস্তবতাকে বন্ডের সুবিধা দিয়ে দেন, এবং আমরা জানি যে এই বন্ডের কারণে বা এই দেশে গার্মেন্টস শিল্পের ব্যাপক প্রসার ঘটেছে, কিন্তু এই বন্ডের কারণেই দেশে অনেক শিল্প এখন গড়ে গড়ে উঠছে না।
এই বন্ডের যে অ্যাবিউজ করা, এটাকে বন্ধ করতে হবে। আমরা প্রয়োজনীয় সংস্কারের মাধ্যমে, প্রয়োজনীয় গ্যারান্টি ক্লজের মাধ্যমে বন্ড বাস্তবায়ন করা উচিত বলে আপাদমস্তক পরিবর্তিত না হন, আপনাদের যে নান্দনিক নান্দনিক বিষয়, মানে আপনার ডিজাইন অ্যাসপেক্ট, আপনার ফার্নিচারের ইউটিলিটি, আপনার ফার্নিচারের সারফেস, আপনার ফার্নিচারের মেটেরিয়াল এবং এর উৎপাদনশীলতা, এর সাথে প্রাসঙ্গিক বিষয়গুলোকে যদি একত্রিত করে না দেখেন, only bond, sorry, it will not work.
আপনারা যদি